আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি একটা ঘটনার কথা আপনাদেরকে জানাচ্ছি। এটা ঢাকার ঘটনা নয়, ঢাকার বাইরের ঘটনা। কিন্তু এই একটা ঘটনা দিয়ে পুরো দেশে মানুষের মনোজগতে কি পরিবর্তন আনার চেষ্টা চলছে সেটা আপনারা একটা ধারণা করতে পারবেন এখান থেকে। ঘটনাটা হলো লালমনিরহাটে, একদম সীমান্তবর্তী শহর লালমনিরহাট। সেই লালমনিরহাট শহরের বিডিআর রোডে লালমনিরহাট শিশু পার্ক সংলগ্ন মুক্তিযুদ্ধ স্মৃতি স্মারক মঞ্চের একটা মুরাল আছে। মুরাল মানে আপনারা জানেন, ওই যে দেয়ালের মধ্যে বিভিন্ন রকম জিনিস দিয়ে, চীনামাটি বিভিন্ন রকম জিনিস দিয়ে একটা ছবি, একটা চিত্র, একটা ঘটনা প্রবাহ যে চিত্রের মাধ্যমে ফুটে ওঠে সেগুলোকে মুরাল বলা হয়। এই ধরনের একটা মুরাল সেখানে আছে। সেই মুরালে কি কি ফুটিয়ে তোলা হয়েছে? সেখানে ফুটিয়ে তোলা হয়েছে বায়ান্নর ভাষা আন্দোলনের প্রেক্ষাপট, ঐতিহাসিক সাত মার্চের ভাষণ, স্বাধীনতার যুদ্ধ, মুজিবনগর সরকার গঠন, স্বাধীন ভূখণ্ডে নব রবির উদয়, নতুন সূর্যের উদয় হচ্ছে, একাত্তরের গণহত্যা, বিজয়ে উচ্ছ্বসিত বীর মুক্তিযোদ্ধা, সাতজন বীর শ্রেষ্ঠ, পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ, জাতীয় পতাকা হাতে উল্লেসিত জনতা, এই ছবিগুলো সেখানে নানাভাবে ঘটনা পর্যায়ক্রমে সাজিয়ে রাখা হয়েছে, মানে এমন ছবিগুলো দিয়ে, যার মাধ্যমে একদম আমাদের ভাষা আন্দোলন থেকে শুরু করে মানে আমাদের এই যে স্বাধিকারের লড়াই, সেই লড়াইয়ের পুরোটা সেখানে বর্ণনা করা হয়েছে। এরকম একটা অসাধারণ চিত্রকে আপনি কি ক্ষুদ্র রাজনৈতিক চিন্তা দ্বারা ব্যাখ্যা করতে চাইবেন? এখানে কি কোনো ক্ষুদ্র সংকীর্ণ রাজনৈতিক চিন্তাধারা প্রকাশ ঘটেছে? এই পুরো ঘটনাটা, যে মুরালটা আছে, সেই মুরালটার কপালে কি ঘটেছে সেটা শুনুন। তার কপাল হলো যে গত ষোলোই ডিসেম্বর, এই কিছুদিন আগে যেটা হয়ে গেল, তিন মাস আগে, সেই ষোলোই ডিসেম্বরে এই পুরো মুরালটাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। কেন দেওয়া হয়েছিল কেউ জানে না। প্রশাসন এই কাজটা করেছিল, জেলা প্রশাসন। তার রিপিটেশন দেখা গেল গতকালকে ছাব্বিশে মার্চ, আমাদের স্বাধীনতা দিবসে। ঠিক স্বাধীনতা দিবসের দিনও এই মুরালটাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। কেন কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো, কারণটা কি? ওখানকার যে স্থানীয় প্রশাসন, মানে জেলা প্রশাসক, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি এটা কেন কাপড় দিয়ে ঢেকে দিয়েছেন মুরালটিকে? এই জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার, উনি একটা জবাব দিয়েছেন, অসাধারণ জবাব। তিনি বলেছেন যে চব্বিশ দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের জুলাই বিপ্লবের চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ প্রতীয়মান না হওয়ায় মুরালটি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। মানে এই মুরালটা দুই হাজার চব্বিশ জুলাইয়ের যে বিপ্লব, তার চেতনার সঙ্গে নাকি সামঞ্জস্যপূর্ণ হয়নি। কে বলল হয়নি? কোন আদালত বলেছে হয়নি? কে অথরিটিটা কে? মিস্টার রকিব হায়দার, আপনি কি সে অথরিটি?
এই জ্ঞান আপনি কোথায় প্রাপ্ত হয়েছেন? আপনাকে কে বলেছে যে এটা বিপ্লবের চেতনার সঙ্গে সাংঘর্ষিক? কে বলেছে আপনাকে? আপনি কি ঘুমে ঘুমে স্বপ্নে এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে কাল রাতে আমি একটা স্বপ্ন দেখলাম, স্বপ্নে পাওয়া তাবিজের মতো আমি বুঝতে পারলাম যে এটাকে এটা জুলাইয়ের চেতনার সঙ্গে সাংঘর্ষিক হয়ে গেল? আপনাকে এই অথরিটি কে দিল? আমি বুঝতে পারি না যে বিভিন্ন জেলা প্রশাসক যারা হয় তারা কিন্তু সরকারের অ্যাম্বাসেডর বিভিন্ন জেলা শহরে, তাদের বিভিন্ন কর্মকাণ্ড সরকারেরই চিন্তার প্রতিফলন ঘটিয়ে থাকে। এই লোক কোন বিবেচনায় একটা জেলায় জেলা প্রশাসক হলো এটা আমি বুঝতে পারি না। যে মুক্তিযুদ্ধকে, আমাদের ভাষা আন্দোলনকে, আমাদের স্বাধীনতা যুদ্ধের যে বিজয় গাথা, সে বিজয় গাথাকে, সাতজন বীর শ্রেষ্ঠকে, মুক্তিযুদ্ধের বিজয়ের উল্লাসকে চব্বিশের গণ অভ্যুত্থানের সঙ্গে সাংঘর্ষিক মনে করে সে কে এবং সে কোন বিবেচনায় এখনো প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ পদে থাকতে পারে? আমি এই প্রশ্নটা খোদ ডক্টর ইউনূস সরকারকে করতে চাই। ডক্টর ইউনূস এর জবাব দেবেন নিশ্চয়ই। কি হচ্ছেটা কি দেশে? আমি বুঝতে চাই দেশে হচ্ছেটা কি। এ আমরা কাদের কবলে পড়েছি, কাদের খপ্পরে পড়েছি? আমি আরেকটু বলি, আমি আরেকটা পত্রিকা, আমি এতক্ষণ যে জিনিসটা পড়লাম ওনার বক্তব্যটা সেটা আমি পড়েছি প্রথম আলো পত্রিকা। প্রথম আলো থেকে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, জিজ্ঞাসা করার পর উনি এই জবাবটা দিয়েছেন। উনি এছাড়া এর বেশি কিছু আর বলতে রাজি হন নাই, উনি বলবেনই না কথা। কি এমন মহান ব্যক্তি হয়ে গেছেন উনি আর কোনো ব্যাখ্যা দিতে রাজি নন, উনি কোনো সিদ্ধান্ত দেন। আমি আরেকটা পত্রিকার কথা বলি, সেটা হলো ওখানকার স্থানীয় একটা পত্রিকা, যে পত্রিকায় কি বলা হয়েছে, উত্তর বাংলা পত্রিকার নাম। সে পত্রিকায় বলা হয়েছে যে তারা নাকি জিজ্ঞাসা করেছিল, তাদেরকে এই জেলা প্রশাসক বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও স্থানীয় ছাত্র জনতার দাবির মুখে তারা নাকি এই কাজটা করেছেন। প্রথমত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে কোনো সংগঠনের অস্তিত্ব এখন আর নেই, সেটা বিলুপ্ত হয়ে গেছে। উনি জানেন না এটা? বানায় বানায় কথা বলে এরকমই হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে কোনো সংগঠনই নাই এখন আর, বাংলাদেশে এক্সিস্ট করে না। তারা নাকি দাবি করছে তাকে বায়বীয় সংগঠনের বায়বীয় দাবি। আর কে করছে? স্থানীয় ছাত্র জনতা, তারা নাকি দাবি করছে। দাবিটা কবে করলো, কিভাবে করলো, ওনার কাছে কোনো ডকুমেন্ট আছে? স্থানীয় অনেকে এই পত্রিকার পক্ষ থেকে জিজ্ঞাসা করা হয়েছে, তারা বলেছে যে স্থানীয় সূত্রে জানা গেছে, আমি পত্রিকাটা পড়ে শোনাচ্ছি আপনাদের, স্থানীয় সূত্রে জানা গেছে স্বাধীনতা দিবসের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা স্থানীয় ছাত্র জনতার কাছ থেকে এ সংক্রান্ত কোনো দাবি সম্বলিত বিক্ষোভ বা মিছিল দেখা যায়নি, কেউ বলতে পারেনি। তাছাড়া এই মুহূর্তে সেখানে কোনো সংস্কার কাজও চলছে না বলে স্থানীয়রা দাবি করে। মানে ওই যে মুরালটা, তার আশেপাশে কোনো ধরনের সংস্কার কাজ যদি চলে সেক্ষেত্রে হয়তো ঢেকে দেওয়া যেতে পারে, তাও চলছে না। তাহলে এই ডিসি সাহেবকে কিভাবে উনি উনি কি স্বপ্নে ওনাদেরকে দেখেছিলেন? ওনার স্বপ্নে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসছিল?
এই অজুহাতে, এইরকম একটা খোঁড়া অজুহাতে তিনি এই কাজটা করেছেন। এবং আমি মনে করি উনি আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এবং আমাদের প্রয়োজনে আমি মনে করি রাষ্ট্রবিরোধী ধরনের একটা কাজ করেছেন। আমি মনে করি রাষ্ট্রের অস্তিত্ব যে যে চেতনার উপর নির্ভরশীল, উনি সেটাকে অপমানিত করেছেন, পদদলিত করেছেন। এটা নিয়ে স্থানীয় লোকের মধ্যে নানা ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে। সে প্রতিক্রিয়াগুলো আমি আর নতুন করে বলতে চাই না। অনেকে বলেছেন, কেউ বলেছেন, একজন লোক তো উনি তো খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেমন উনি লাল লালমনিরহাট সম্মিলিত সাংস্কৃতিক ফোরামের সাধারণ সম্পাদক সুফি মোহাম্মদ, উনি একটা ফেসবুক স্টেট লিখেছেন, এটার উপর স্ট্যাটাস লিখেছেন এবং সেখানে উনি লিখেছেন, লালমনিরহাট শিশু পার্ক সংলগ্ন মুক্তিযুদ্ধের স্মৃতি স্মারক মঞ্চে স্থাপিত মুরাল স্মৃতি স্মারকটি যদি চলমান সময়ের জন্য অনুপযুক্ত হয়, প্লিজ কর্তৃপক্ষ মুরালটি ধ্বংস করে দিন। তবু সারা বছর সবার জন্য উন্মুক্ত রেখে বিশেষ বিশেষ দিনে কাপড় দিয়ে ঢেকে সার্কাস করবেন না। কাকে বলেছেন? এই সার্কাসটা কে করলো? এই প্রশ্নের জবাব কে দিবে? দেশ কি পেছন দিকে হাঁটছে? আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের ভাষা আন্দোলন কি ভুল ছিল? এবং সেই ভুল ধরিয়ে দেওয়ার জন্য এই সমস্ত রাকিব হায়দারটা কি দায়িত্ব নিয়েছে? এই দেশটাকে হাওয়ার উপরে চলবে? দেখুন প্রিয় দর্শক, আমি কিন্তু আসলে একটু উত্তেজিত এবং আমি বিরক্তও বটে যে কাদের হাতে আমরা দায়িত্ব দিয়ে রেখেছি। এই সমস্ত অযোগ্য, অথর্ব, পশ্চাৎপদ চিন্তার অধিকারীরা কি করে দায়িত্বশীল পদে থাকে এটা আমি বুঝতে পারি না। দেখুন, আমি এর সঙ্গে আমি আরেকটা জিনিস একটু পড়তে চাই, এটাকে আপনারা এর সঙ্গে মিলাবেন না, কারণ আমি এর সঙ্গে মিলাচ্ছি না, কিন্তু আমি বুঝাতে চাচ্ছি, বলতে চাচ্ছি, আপনাদেরকে অবহিত করতে চাচ্ছি যে দেশে আসলে মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমাদের মহান মুক্তিযুদ্ধ যার উপর দাঁড়িয়ে আছে আমাদের দেশ, তাকে ভুলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে এখানে। যেমন ধরুন, আমি যে খবরটা এখন পড়ব সেটা হলো গতকালকে জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিস্টার গোলাম পরওয়ার তিনি কি বলেছেন? উনি স্বাধীনতা দিবস উপলক্ষে জামাতে ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত একটা আলোচনা সভায় তিনি বলেছেন, যারা মুক্তিযুদ্ধ, আমি ওরা কোট আনকোট করে শোনাচ্ছি, যারা মুক্তিযুদ্ধ করেছেন, এর চেতনার ফেরি করে বেড়াচ্ছেন তাদেরকে বলবো, মানে দুই ধরনের লোককে বলবেন উনি। এক নম্বর যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদেরকে বলবেন, এবং এর চেতনার ফেরি করে বেড়াচ্ছেন যারা তাদেরকে বলবেন, আপনারা কিন্তু রাজনৈতিক স্বার্থে, ক্ষমতার স্বার্থে দিল্লির কাছে দেশ বিক্রির জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন। মানে দিল্লির কাছে দেশ বিক্রির জন্য কারা চুক্তিবদ্ধ হয়েছিলেন? উনি যদি বলতেন যারা নাকি মুক্তিযুদ্ধ করেছেন তা না, যদি যারা নাকি মুক্তিযুদ্ধের চেতনা ফেরি করে বেড়াচ্ছেন উনি তাদের কথা বলতেন, আমার কোনো আপত্তি ছিল না। উনি প্রথমে বলেছেন যারা মুক্তিযুদ্ধ করেছেন এবং যারা এর চেতনা ফেরি করে বেড়াচ্ছেন, তাহলে যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা কি দেশ বিক্রির জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন? আরো লিখেছেন উনি, সেদিন বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি। গোলাম পরোয়ার, অর্জিত হয়েছে কিনা সেটা আপনার কাছে শিখতে হবে আমাদের।
এটা আপনার কাছে শিখতে হবে। প্রকৃত অর্জিত হয়নি উনি বলছেন। তারপর বলছেন যে কারণেই চব্বিশের গণ অভ্যুত্থানে দেশের কোটি কোটি মানুষ বলেছে এটাই আমাদের দ্বিতীয় স্বাধীনতা। মানেটা কি? মানে উনি কি একাত্তরের স্বাধীনতার সঙ্গে চব্বিশের গণ অভ্যুত্থানকে প্যারালাল নিয়ে আসছেন, অথবা উনি কি বলতে চাচ্ছেন যে চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে ওই স্বাধীনতা পরিপূর্ণতা লাভ করলো? তাহলে সে স্বাধীনতা আমরা এখন, আজকে তো সাত মাস হয়ে গেছে, আমরা কি ভোগ করছি? গত সাত মাস ধরে আমরা যেটা ভোগ করছি, আমরা সেখানে একাত্তরের পরাজিত শক্তি যা নাকি গণহত্যার সঙ্গে জড়িত ছিল তাদের উল্লাস দেখতে পাচ্ছি। একাত্তরের পরাজিত যা নাকি আমাদের এখানে লক্ষ লক্ষ মানুষের হত্যার জন্য দায়ী, লক্ষ লক্ষ মা বোনের ধর্ষণের জন্য দায়ী সহযোগী শক্তি, তাদের উল্লাস দেখতে পাচ্ছি আমরা এখন। আমাদেরকে মুক্তিযুদ্ধ ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, এ ঠিক না। এদেশের মানুষ আপনাদের এই এই ন্যারেটিভকে মেনে নেবে না ভাই, এই লাইনে চিন্তা করেন না। আমার ধারণা ওই যে জেলা প্রশাসক লালমনিরহাটের, উনি এই গোলাম পরোয়ারের বক্তব্য দ্বারা মনোজগতে মানসিকভাবে এই বক্তব্য দ্বারা উনি প্ররোচিত এবং প্রভাবিত, উনিও ওই লাইনের লোক, এই জন্য আজকে উনি এই কাজটা করতে পেরেছেন। আমি মনে করি সরকারের উচিত হবে এই ব্যাপারে একটা কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা, এবং এদেশের মানুষের উচিত হবে যা নাকি আমাদের মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দিতে চাচ্ছেন তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া। আমি আবার বলি, যারা মুক্তিযুদ্ধের চেতনা এতদিন ফেরি করে বেরিয়েছেন, আমি আওয়ামী লীগ শাসন আমলের কথা বলছি, তাদেরকে যেমন এই জাতি প্রত্যাখ্যান করবে, নির্মমভাবে প্রত্যাখ্যান অলরেডি করেছে, এখন যারা জুলাইয়ের চেতনাকে ফেরি করতে চায়, যারা ধারণ করতে চায়, তারা তো আমরাও আছি, আমরা সবাই ধারণ করতে চাই, কিন্তু যারা এটাকে ফেরি করতে চায়, মানে এটা নিয়ে বাণিজ্য করতে চায়, ব্যবসা করতে চায়, তারাও একসময় এই দেশের জাতি, এই জাতির কাছ থেকে প্রত্যাখ্যাত হবে।